ভাবুন তো, এমন একটা শহর যেটা সমুদ্র থেকে অনেক দূরে, কিন্তু ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে। কোনো ঝড় নয়, কোনো জলোচ্ছ্বাসও নয়, শহরটা যেন নিজের ভারেই ক্লান্ত। নিঃশব্দে মিলিমিটার মিলিমিটার করে বসে যাচ্ছে মাটির গভীরে। এটা কোনো সাইফাই সিনেমার গল্প নয়, এটা আমাদের ঢাকার কঠিন বাস্তবতা। আজকের আলোচনায় আমরা এই রহস্যের গভীরে যাব, বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটছে আমাদের পায়ের নিচের মাটির সাথে, কেন এই অদৃশ্য পতন, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই চক্র ভাঙার কি কোনো উপায় আছে?
আমরা সবাই শুনি ঢাকা ডুবে যাচ্ছে, কিন্তু এর পেছনের বিজ্ঞানটা উম, খুব কমই আলোচনা হয়। আজ আমরা প্রচলিত ধারণার বাইরে গিয়ে আসল সমস্যাটা কোথায় সেটা খুঁজে বের করার চেষ্টা করব। মূলত তিনটে জিনিস নিয়ে কথা বলবো: ঢাকার মাটি কেন বসে যাচ্ছে, আমাদের পানির চাহিদা কিভাবে এই সংকটকে আরও বাড়িয়ে তুলছে, আর বহুদূরের সমুদ্র কিভাবে ঢাকার ভাগ্য নির্ধারণে একটা ভূমিকা রাখছে।
চলুন তাহলে শুরু করা যাক। আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো, ডুবে যাওয়ার কথা শুনলেই তো আমাদের চোখে ভাসে সমুদ্রের পাড়ের কোনো শহর, যেমন ধরুন ভেনিস বা জাকার্তা। কিন্তু ঢাকা তো সেরকম নয়, এখানে তো সরাসরি সমুদ্রের কোনো প্রভাব নেই। তাহলে সমস্যাটা ঠিক কোথায় শুরু হলো?
প্রশ্নটা একদম সঠিক জায়গায় করেছেন। ঢাকার সংকটটা প্রচলিত অর্থে ডুবে যাওয়া নয়, বরং দেবে যাওয়া। আর এর পেছনে একটা নয়, তিন তিনটে কারণ একযোগে কাজ করছে। প্রথমটা হলো ল্যান্ড সাবসিডেন্স, মানে শহরের মাটিটাই ধীরে ধীরে নিচের দিকে বসে যাচ্ছে।
বসে যাচ্ছে।
হ্যাঁ। দ্বিতীয়টা হলো ভূগর্ভস্থ পানির বেহিসাবি উত্তোলন। আমরা মাটির নিচ থেকে এত বেশি পানি তুলে নিচ্ছি যে মাটির ভেতরের গঠনটাই মানে দুর্বল হয়ে পড়ছে। আর তৃতীয় কারণটা হলো জলবায়ু পরিবর্তন, যা পরোক্ষভাবে ঢাকার চারপাশের নদীগুলোর উপর একটা চাপ তৈরি করছে। সব মিলিয়ে এটা একটা পারফেক্ট স্টর্মের মতো পরিস্থিতি।
এক মিনিট, আমি ঠিক বুঝলাম? তার মানে শহরটা নিজেই নিজের জায়গায় বসে যাচ্ছে? এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার। এটা কি মাপা হয়েছে? মানে ঠিক কতটা মারাত্মক এই দেবে যাওয়াটা?
হ্যাঁ, এবং এখনকার প্রযুক্তি অসাধারণ। আমরা ইনসা নামে এক ধরনের স্যাটেলাইট রাডার প্রযুক্তি ব্যবহার করে মাটির মিলিমিটার স্তরের পরিবর্তনও মাপতে পারি। আর সেই ডেটা যা বলছে তা বেশ উদ্বেগজনক। ঢাকার কিছু কিছু এলাকা, বিশেষ করে পূর্বাঞ্চল, যেমন বনশ্রী, আফতাবনগর, রামপুরা, এইসব জায়গায় প্রতি বছর প্রায় আট থেকে বারো মিলিমিটার পর্যন্ত মাটি দেবে যাচ্ছে।
প্রতি বছর আট থেকে বারো মিলিমিটার। তার মানে কি এই যে যখন আমি দেখি আমার এলাকার রাস্তাটা বারবার মেরামত করার পরও উঁচু নিচু হয়ে যাচ্ছে, বা বাড়ির মেঝেতে হালকা ফাটল ধরছে, এর পেছনের কারণ হতে পারে পুরো এলাকাটাই আসলে ধীরে ধীরে বসে যাচ্ছে?
এটা তো আমি কখনোই ভাবিনি।
আপনার পর্যবেক্ষণটা একদম ঠিক। আপাতদৃষ্টিতে এটা সামান্য মনে হতে পারে, কিন্তু ভাবুন, দশ বছরে এটা প্রায় পাঁচ ইঞ্চি। পৃথিবীর সবচেয়ে বেশি ভূমি বসে যাওয়ার হারের মধ্যে এটা অন্যতম। আমরা আসলে নরম পলল মাটির ওপর একটা বিশাল কংক্রিটের জঙ্গল তৈরি করেছি, যা নিজের ভারেই দেবে যাচ্ছে।
এই যে বললেন নরম পলল মাটির ওপর বিল্ডিংয়ের জঙ্গল, এই উপমাটাই তো আসল কারণটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই মাটির গঠন আর বিল্ডিংয়ের ওজনের ব্যাপারটা যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন।
অবশ্যই। ঢাকার ভূতাত্ত্বিক গঠনটাই এর অন্যতম দুর্বলতা। পুরো শহরটাই হাজার হাজার বছর ধরে বয়ে আসা নদীর নরম পলি দিয়ে তৈরি স্তরের ওপর দাঁড়িয়ে আছে। এই মাটি প্রাকৃতিকভাবেই খুব সংবেদনশীল। এর উপর আমরা চাপিয়ে দিয়েছি দুই কোটির বেশি মানুষের ওজন আর লক্ষ লক্ষ ভবনের সম্মিলিত ভার।
আর এর সাথে যোগ হয়েছে আমাদের অপরিকল্পিত নগরায়ন। নদী, খাল, জলাশয় সব ভরাট করে আমরা বিল্ডিং তুলেছি। তার মানে তো আমরা শহরের সবচেয়ে দুর্বল জায়গাগুলোতেই সবচেয়ে বেশি চাপ দিচ্ছি।
ঠিক তাই। যখন একটা জলাশয় ভরাট করা হয়, সেই মাটি কখনোই মূল মাটির মতো স্থিতিশীল বা কম্প্যাক্ট হয় না। এর ওপর যখন কোনো বহুতল ভবন তৈরি করা হয়, তখন দেবে যাওয়ার হার বহুগুণে বেড়ে যায়। এর সাথে যোগ করুন আমাদের দুর্বল ড্রেনেজ ব্যবস্থা। সামান্য বৃষ্টিতেই পানি জমে মাটি আরও নরম হয়ে যায়। সব মিলিয়ে নরম মাটি, অতিরিক্ত ওজন আর অপরিকল্পিত নির্মাণ, এই তিনে মিলে ঢাকাকে এক অদৃশ্য পতনের দিকে ঠেলে দিচ্ছে।
মাটির গঠন আর বিল্ডিংয়ের ওজন, এই দুটো কারণ তো বোঝা গেল। কিন্তু আমি সবসময় শুনে এসেছি যে আসল দোষটা নাকি আমাদের। আমরা মাটির নিচ থেকে সব পানি তুলে নিচ্ছি, ঢাকার তৃষ্ণায় নাকি তাকে ডোবাচ্ছে। এই ব্যাপারটা কিভাবে কাজ করে?
এটা এই সংকটের সবচেয়ে বড় চালিকা শক্তি। একটা সহজ উদাহরণ দিই। কল্পনা করুন একটা বালু ভর্তি ব্যাগ, যেটা পানিতে টইটুম্বুর হয়ে আছে।
বেশ, ব্যাগটা টান টান আর শক্ত থাকবে, নিজের আকার ধরে রাখবে।
একদম। এখন যদি আপনি সেই ব্যাগ থেকে ধীরে ধীরে সব পানি বের করে নেন, তাহলে কি হবে?
ওটা চুপসে যাবে, একদম নরম হয়ে নিজের ভারেই বসে যাবে।
ঢাকার মাটির নিচেও ঠিক তাই ঘটছে। মাটির নিচের ফাঁকা স্তরগুলো, যেগুলোকে আমরা ভূবিজ্ঞানের ভাষায় অ্যাকুইফার বলি, সেগুলো পানি দিয়ে পূর্ণ থাকে। এই পানির চাপটাই উপরের মাটির স্তরকে একটা ঠেকনা দিয়ে রাখে, একটা সাপোর্ট দেয়। কিন্তু আমরা ঢাকা ওয়াসা এবং ব্যক্তিগত লক্ষ লক্ষ পাম্পের মাধ্যমে প্রতি বছর প্রায় আশি কোটি ঘনমিটার পানি এই ভূগর্ভস্থ স্তর থেকে তুলে নিচ্ছি।
আশি কোটি ঘনমিটার! এটা তো ধারণারও বাইরে। তার মানে আমরা শহরের পানির চাহিদা মেটাতে গিয়ে নিজেদের পায়ের তলার সাপোর্টটাই সরিয়ে ফেলছি।
এক কথায় হ্যাঁ। ওই অ্যাকুইফারগুলো খালি হয়ে যাওয়ায় পানির চাপ কমে যাচ্ছে। ফলে উপরের মাটির স্তরগুলো সোজা মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে বসে যাচ্ছে। ফলে পুরো শহর জুড়েই ভূমি দেবে যাওয়ার প্রক্রিয়াটি দ্রুততর হচ্ছে। এটা এক ধরনের আত্মঘাতী চক্র। আমরা যে পানি পান করছি, তার বিনিময়ে আমাদের পায়ের নিচের মাটি একটু একটু করে বসে যাচ্ছে।
এটা ভয়াবহ।
একদিকে আমরা মাটির নিচের পানি তুলে শহরকে ডোবাচ্ছি, আবার ওপরের দুর্বল ড্রেনেজ ব্যবস্থা সেই সংকটকে আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু আপনি শুরুতে বলেছিলেন বহু দূরের সমুদ্রেরও এখানে একটা ভূমিকা আছে। এটা আমার কাছে ঠিক পরিষ্কার হচ্ছে না। সমুদ্র তো শত শত কিলোমিটার দূরে, বঙ্গোপসাগরের পানি বাড়লে ঢাকার কি আসে যায়?
এই সংযোগটা বুঝতে পারাটা খুব জরুরি, কারণ এটা ঢাকার বিপদটাকে দ্বিগুণ করে তোলে। যখন বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ে, তখন সেই অতিরিক্ত পানি বঙ্গোপসাগর হয়ে আমাদের দক্ষিণাঞ্চলের নদীগুলোতে একটা উল্টো চাপ সৃষ্টি করে। মেঘনা, পদ্মা, যমুনার মতো বড় নদীগুলোর মোহনায় পানির স্তর স্বাভাবিকের চেয়ে উঁচু থাকে, ফলে নদীর পানি সহজে সমুদ্রে নামতে পারে না। একে বলা হয় ব্যাকওয়াটার এফেক্ট।
তার মানে নদীর পানি সমুদ্রে যাওয়ার স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে।
একদম। আর এই বাড়তি পানির চাপ তখন উজানের দিকে, অর্থাৎ ঢাকার চারপাশের নদীগুলোর দিকে চলে আসে। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ, বালু এই নদীগুলোর পানির স্তরও স্বাভাবিকের চেয়ে উঁচু হয়ে যায়। এখন ছবিটা মেলানোর চেষ্টা করুন। একদিকে ঢাকা শহর নিজে থেকেই নিচে নামছে,
আর অন্যদিকে এর চারপাশের নদীগুলোর পানির স্তর ওপরে উঠছে।
ঠিক
তার মানে বিপদটা দ্বিমুখী, শহর নিচে নামছে আর পানি ওপরে উঠছে। সামান্য বৃষ্টি বা বন্যাতেই তাহলে ভয়াবহ অবস্থা হওয়ার কথা।
ঠিক ধরেছেন। এই দুইয়ের সম্মিলিত প্রভাবে ঢাকায় ভয়াবহ এবং দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা তৈরির ঝুঁকি বহুগুণে বেড়ে যাচ্ছে। সংকটটি কেবল নিচে নামা নয়, চারপাশ থেকে আসা পানির চাপও একটি বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে।
এই বাস্তবতায় দাঁড়িয়ে ঢাকার কোন এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছে? একটা ঝুঁকির মানচিত্র যদি আমরা আঁকতে চাই, কোন জায়গাগুলো তাতে লাল কালিতে চিহ্নিত হবে?
গবেষণায় কিছু এলাকাকে হটস্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে মিরপুরের কিছু অংশ, উত্তরা বারো থেকে চোদ্দ নম্বর সেক্টর, বনানী ও গুলশানের নিচু এলাকাগুলো, ধানমন্ডির লেক সংলগ্ন কিছু জায়গা, কামরাঙ্গীর চর এবং পূর্বাঞ্চলের বিশাল এলাকা, মানে বনশ্রী, রামপুরা ও হাতিরঝিলের আশপাশের জায়গাগুলো।
এই এলাকাগুলোর মধ্যে কি কোনো সাধারণ বৈশিষ্ট্য আছে? মানে একটা সাধারণ সূত্র যা দিয়ে বোঝা যাবে কোন এলাকা বেশি ঝুঁকিপূর্ণ?
খুব ভালো একটা প্রশ্ন। একটা সাধারণ সূত্র আছে যা মনে রাখা সহজ। ভরাট জমি প্লাস বহুতল ভবন ইকুয়ালস টু মারাত্মক ঝুঁকি। যে এলাকাগুলো একসময় নিচু জলাভূমি বা নদীর অংশ ছিল এবং পরে মাটি ফেলে ভরাট করা হয়েছে, সেখানেই দেবে যাওয়ার হার সবচেয়ে বেশি, কারণ এই ভরাট করা মাটি প্রাকৃতিকভাবে স্থিতিশীল নয়। এর ওপর যখন একের পর এক বহুতল ভবন নির্মাণ করা হয়, তখন ঝুঁকিটা মারাত্মক আকার ধারণ করে।
এই চিত্রটা জানার পর স্বাভাবিকভাবেই ভবিষ্যতের প্রশ্ন আসে। আমরা গণমাধ্যমে প্রায়ই শুনি দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকা পানির নিচে চলে যাবে, এই ধরনের ভীতিকর শিরোনাম। এই পূর্বাভাসের বাস্তবতা কতটুকু? আমরা কি আসলে একটা অ্যাটলান্টিসের মতো পরিস্থিতির দিকে এগোচ্ছি?
পুরো ঢাকা শহর ডুবে যাবে এই ধারণাটি আসলে একটি অতি সরলীকরণ।
এবং খানিকটা মিডিয়ার তৈরি আতঙ্ক। বাস্তবতা এর চেয়েও জটিল এবং হয়তো আরও বেশি কষ্টদায়ক। পুরো শহর হয়তো ভেনিসের মতো পানির নিচে তলিয়ে যাবে না, তবে যা ঘটার সম্ভাবনা প্রবল তা হল শহরের একটি বড় অংশ, প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ এলাকা স্থায়ী বা মৌসুমি জলাবদ্ধতার শিকার হবে।
স্থায়ী জলাবদ্ধতা মানে কিছু এলাকা সারা বছরই পানির নিচে থাকবে?
হ্যাঁ, কিছু নিচু এলাকা এতটাই দেবে যাবে যে সামান্য বৃষ্টিতেই সেখানে দীর্ঘ সময় পানি জমে থাকবে এবং সেগুলো ধীরে ধীরে বসবাসের অযোগ্য হয়ে পড়বে।
আর বড় কোনো বন্যার সময় পানির গভীরতা এবং স্থায়িত্ব দুটোই বাড়বে, কারণ পানি নিষ্কাশন ব্যবস্থা তখন আর কাজ করবে না।
মূল কথা হল, সমুদ্র এসে ঢাকাকে ডোবাবে না। ঢাকা নিজের ওজন, পানির চাহিদা এবং অপরিকল্পিত নগরায়নের সম্মিলিত চাপে নিজেই নিজেকে ডুবিয়ে দিচ্ছে। এটি একটি ধীর গতির বিপর্যয়, যা হয়তো প্রতিদিন চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব হবে সুদূর প্রসারী।
এই ভয়াবহ চিত্র শোনার পর মনে হচ্ছে আমরা শায়দ একটা অনিবার্য পরিণতির দিকেই যাচ্ছি। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। টোকিও বা ব্যাংককের মতো শহরও তো এই একই সমস্যায় ভুগেছিল। তারা এই পরিস্থিতি মোকাবেলা করেছে। ঢাকার মতো একটি ঘনবসতিপূর্ণ এবং অর্থনৈতিকভাবে সীমাবদ্ধ শহরের জন্য তাদের মডেল কি আদৌ বাস্তবসম্মত? আমাদের চ্যালেঞ্জগুলো তো নিশ্চয়ই ভিন্ন।
আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমাদের চ্যালেঞ্জগুলো ভিন্ন, কিন্তু মূলনীতিটা একই। আর সবচেয়ে বড় আশার কথা হলো, এই সংকট মানবসৃষ্ট, তাই এর সমাধানও মানুষের হাতেই। জাপান, ভিয়েতনাম, থাইল্যান্ড, তারা পেরেছে কারণ তারা সমস্যাটাকে স্বীকার করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে। তাদের সমাধানগুলো শুধু প্রযুক্তি নির্ভর ছিল না, ছিল প্রকৃতিভিত্তিক। আমাদেরও সেই পথেই হাঁটতে হবে।
কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে? এই চক্র ভাঙার জন্য আমাদের ঠিক কি করতে হবে?
দেখুন, এর সমাধানগুলো কোনো রকেট সায়েন্স নয়, সবগুলোই আমাদের জানা। এগুলোকে একটা দর্শনের আওতায় আনা যায়, প্রকৃতির বিরুদ্ধে না গিয়ে প্রকৃতির সাথে মিলে কাজ করা। যেমন প্রথম এবং সবচেয়ে জরুরি হল ভূগর্ভস্থ পানির ওপর এই ম্যানিয়াক নির্ভরতা কমানো। মাটির নিচের পানিকে তার কাজ করতে দিতে হবে। এর বদলে আমাদের নদীর পানি পরিশোধন করে ব্যবহারের দিকে যেতে হবে। আর বৃষ্টির পানি, যা আকাশ আমাদের বিনামূল্যে দেয়, তাকে সংরক্ষণ করতে হবে। রেইন ওয়াটার হারভেস্টিং প্রতিটি ভবনের জন্য বাধ্যতামূলক করা উচিত।
অর্থাৎ পানির উৎস বদলাতে হবে। আর স্থিতিলাসের ব্যাপারে?
নির্মাণ কাজে কঠোর নিয়মকানুন আনতেই হবে। বিশেষ করে ভরাট জমিতে বহুতল ভবন বানানোর আগে গভীর মাটি পরীক্ষা বা সয়েল টেস্টিং বাধ্যতামূলক করতে হবে এবং সেই অনুযায়ী ভবনের ভিত্তি ডিজাইন করতে হবে। তৃতীয়ত, শহরের ফুসফুস হিসেবে কাজ করা নদী ও খালগুলোকে দখলমুক্ত করতে হবে। তাদের খনন করে স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনতে হবে।
এরাই হবে শহরের প্রাকৃতিক ড্রেনেজ ব্যবস্থা। আর সবশেষে একটি সমন্বিত ও আধুনিক ড্রেনেজ মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, যা দ্রুততম সময়ে শহর থেকে পানি বের করে দেবে।
এই সমাধানগুলো তো সবই সম্ভব, যদি রাজনৈতিক সদিচ্ছা আর নাগরিক সচেতনতা থাকে।
একদম। প্রযুক্তিগতভাবে এর প্রতিটি সমাধানই সম্ভব। প্রয়োজন শুধু সমন্বিত উদ্যোগ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং তার কঠোর বাস্তবায়ন। এই সংকট রাতারাতি তৈরি হয়নি, তাই এর সমাধানও রাতারাতি হবে না। কিন্তু আজ শুরু করলে দশ বা বিশ বছর পর আমরা এর সুফল অবশ্যই পাব। হতাশ হওয়ার পরিবর্তে সচেতন হতে হবে। বিজ্ঞান আমাদের পথ দেখাচ্ছে, এখন সেই পথে হাঁটার দায়িত্ব আমাদের সকলের।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার। ঢাকার এই সংকটটি অনিবার্য কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি আমাদের কয়েক দশকের অপরিকল্পিত উন্নয়নেরই এক ট্রিস্ট প্রতিচ্ছবি। আর তাই এর সমাধানও লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যেই। বিজ্ঞানকে অনুসরণ করে, প্রকৃতিকে সম্মান জানিয়ে যদি আমরা সঠিক পদক্ষেপগুলো নিতে পারি, তবেই শহরকে রক্ষা করা এখনও সম্ভব। আলোচনাটি শেষ করতে চাই শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে। কোনো উত্তর বা নির্দেশনা নয়, কেবল একটি গভীর চিন্তার খোরাক। যখন আমরা ঢাকার বুকে একটি নতুন আকাশচুম্বী ভবন দেখি, তখন কি আমরা উন্নয়নের চূড়া দেখি, নাকি শহরকে আরও একটু নিচে ঠেলে দেওয়ার ভার অনুভব করি?
আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।